আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। আসলে মহান রাব্বুল আলামিন উনি এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে অবশ্যই এক একজনকে এক এক রকমভাবে আমাদেরকে পাঠিয়েছেন, এক এক রকমভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রত্যেকটা সৃষ্টির পিছনেই কিন্তু মহান রাব্বুল আলামিনের কোনো না কোনো উদ্দেশ্য রয়েছেন। কিন্তু আমরা অনেকেই মনে করে থাকি যে আমরা আমাদের এইভাবে আমরা খুব সমস্যায় আছি, আমরা আমাদের বর্তমান যে অবস্থা আমাদেরকে রেখেছে অনেকে আমরা মানতে রাজি না। তবে আমি মনে করি সার্বক্ষণিকভাবে আমাদেরকে মহান রাব্বুল আলামিন যেমনই রেখেছেন আলহামদুলিল্লাহ খুব ভালো রেখেছেন। সেই জন্য মহান রাব্বুল আলমীর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন, দেখেন উনি কথা বলতে পারে না এবং চলাফেরা করতে পারে, কিন্তু তার ওনারও ওরও একটা ব্যক্তিগত একটা দেখেন স্বাধীনতা আছে। উনি আপনি দেখলে দেখবেন যে চুলগুলো খুব সুন্দর করে দেখেন আসলে অনেক পরিপাটি। ব্যক্তিগতভাবে আমি ওনাকে খুব পছন্দ করি, খুব পরিপাটি। দেখেন আপনি ফুল ভিডিওটা দেখলে বুঝবেন, এই যে দেখেন মানে খুবই পরিপাটি, খুবই মানে আমা আমরা আমাদের যেমন শখ আহ্লাদ আছে, ওরও কিন্তু এরকম শখ আহ্লাদ আছে। ওর ভাষায় কিন্তু ও বুঝিয়ে দেয়। হ্যাঁ, আপনারা এই দেখলে হয়তো বুঝতে পারছেন যে আসলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা ইচ্ছা আছে, ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। তুমি আমি যদিও আমাদের মতো কথা বলতে পারো না, একটু ভিন্নভাবে কথা বলে, তারপরে আমি একটু কথা বলার চেষ্টা করি যে কেমন কি অবস্থা, কি আসে বিষয়। তুমি কেমন আছো?
আশা।
দেখছে বুঝতে পারছেন? মানে বোঝা যাচ্ছে যে ও অন্য ভাষায় কথা বলতেছে, আসলে না, ওর কথাগুলো ওর মা মা জননী ঠিকই ভালো করে বুঝতে পারে যে আসলে ও কি বলতে চাচ্ছে, কখন কি চাচ্ছে, কখন তার খাবার লাগবে। ওর মা কিন্তু ঠিক তার এই ভাষা বুঝতে পারে। হ্যাঁ, আচ্ছা তুমি কোথায় কোথায় যাইতে পছন্দ করো?
বাসা।
বুঝতে পারছেন? মানে ও কিন্তু সার্বক্ষণিকভাবে ওর মায়ের সাথে এইভাবে কথা বলে, তারপরে এইভাবেই কিন্তু ইয়ে মানে উনি ও কিন্তু আমাদের আমরা যে কথাগুলো বলি ও কিন্তু বুঝতে পারে, কিন্তু সে কথাগুলো বলতে পারে না আমাদের মতো। মহান রাব্বুল আলামিন অবশ্যই ওনাকে যে অভাবটা দিয়েছেন এই দুনিয়াতে, পরবর্তী দুনিয়াতে ওনার জন্য সুখ অবশ্যই পুরস্কার রেখেছেন, এটা আমরা অবশ্যই মানি, মানতে বাধ্য। তুমি কি পছন্দ করো?
আশা।
অথবা ওর ভাষা আমি বুঝতে পারি না, দুঃখিত ভিউয়ার্স ভিউয়ার্স, আমি বলতে পারবো না ও কি বলতে চাচ্ছে, তবে ভালো কিছু অত চায়, হ্যাঁ এমন কিছু। তো তুমি কি গান পারো?
হুম
হ্যাঁ, মানে বোঝাতে চাচ্ছে যে পারে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এই কারণে যে উনি ও ওর ভাষায় কথা বলে, কিন্তু বাইরের অন্য দেশের কেউ না, ও আমার পার্শ্ববর্তী গ্রামের এই আমার এক ফ্রেন্ডের ছোট ভাই। তো আজকে আসলে হঠাৎ করে দেখা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই যে আমার সাইকেল দেখেন, সাইকেল, এই যে যাচ্ছিলাম, হঠাৎ করে ওর সাথে দেখা, ইনস্ট্যান্ট ভিডিওটা করা আপনাদের কাছে শুধুমাত্র এই মেসেজটা দেওয়ার জন্যই যে আমরা কোনো কিছুতে আল্লাহর সৃষ্টির কোনো কিছুতে অস্বীকার করব না। আমাদেরকে আল্লাহ যেইভাবে রেখেছেন আমরা আলহামদুলিল্লাহ ওইভাবে ভালো আছি। আজকে বন্ধুরা, আজকে আমি আর কোনো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ওর জন্য সবাই দোয়া করবেন। ওকে নিয়ে আমি আমার ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করব। আপনাদের যদি আমি কোনো সাড়া পাই অবশ্যই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।